ফের হাতির হানায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে রবিবার গভীর রাতে জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের চানাডিপা এলাকায়। মৃত যুবকের নাম শিবু রায়, বয়স 40, বাড়ি চানাডিপায়। স্থানীয় এবং পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে বাড়িতেই ঘুমিয়েছিলেন শিবু। সেই সময় পার্শ্ববর্তী খটিমারি জঙ্গল থেকে দল ছুট হয়ে একটি বুনো হাতি খাবারের খোঁজে বেরিয়ে পড়ে চানাডিপা বস্তিতে হানা দেয়। হাতি ধান খেতে হানা দিলে শিবু রায় সহ প্রতিবেশী তিনজন হাতি তাড়াতে যায়, কিন্তু তখনই হাতিটি শিবু রায়ের দিকে তেড়ে এসে ধরে ফেলে তাকে। হাতিটি সুরে পেঁচিয়ে আছাড় মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় শিবুর। এদিকে শিবু রায়ের সঙ্গে দুই যুবক হাতি তাড়াতে যান, কিন্তু তারা ভাগ্যক্রমে বেঁচে যান। গ্রামে হাতির হানায় যুবকের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে স্থানীয়রা বেরিয়ে এসে চেঁচামেচি করার পর হাতি আবারও জঙ্গলে ফিরে যায়। ঘটনার খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। সকালেই দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। এদিকে এলাকাবাসীরা জানান, হাতির হানা থেকে গ্রামবাসীদের বাঁচাতে বন দপ্তরের কর্মীদের নিয়মিত টহলদারির দাবি। বন দপ্তর সূত্রে খবর, মৃতের পরিবারকে বন দপ্তরের নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে।
ওই যে রাত 12টায় ঠাকুর এসে, ঠাকুর আসার পরে আমার হাজবেন্ড, আমি কৃষি করি, কৃষি খেতে গেছে।
হ্যাঁ। হুম।
মানে কৃষি খাইতেছিল, তখন আমার হাজবেন্ড
কোন ফরেস্ট থেকে বাইরে হয়েছে?
খটিমারি।
বনকর্মীরা আসে কি?
সকালে সকালবেলা এসে।
যে মারা গেছে তার নাম কি?
শিবু। আমার
তার বাড়ি কোথায়?
সারাদিপা।
বয়স কত ওনার?
35। 35।
বারবার।
হুম।
ওখানে ওঠে কখনো।
কি চাচ্ছেন আপনারা?
আমি চাচ্ছি আমার বাচ্চা কাচ্চাকে কিভাবে মানুষ করবো। আমার যে গার্জিয়ান সে তো মারা গেল। আমি এখন কি করবো?
আপনার কয়টা বাচ্চা?
দুইটা বাচ্চা।
কে, ছেলে না মেয়ে?
একটা ছেলে, একটা মেয়ে।
নাম কি এবং বয়স কত?
আর ছেলে 14 বছর পুষ্কর রায়, মেয়ে 8 বছর নমিতা।
ওই যে ছেলে।
কোথায় মারা গেছে? কোন এলাকা?
চালনাদ্বীপা।
চানা ডিবাতে।
আপনার নাম?
মিনতি রায়।
আজকে ঠাকুর এসছে। ঠাকুর এসে খেতে গেছে।
হ্যাঁ, কখন হয়েছে? কখন?
12:30টায় হবে।
হুম।
12:30টার সময় গেছে, যে পিঠাপিঠি করছে, করিয়া আবার এই জায়গায় সরিয়ে গেছে।
হুম। হুম। হুম।
ওই জায়গার মধ্যে সেটা ওই ঠাকুর আসিয়ে তারপরে।
কি ক্ষেত আপনাদের?
হ্যাঁ, ধান ক্ষেত, বড় ধান।
কি ক্ষেত? কোন জঙ্গল থেকে যে বনহাতি বাইর হয়েছে?
ওই যে ফরেস্ট।
খট্টিমারি ফরেস্ট।
মারি।
বন দপ্তরের রোল আসছে কি কর্মী?
আছে তো।
তারপরে কি আশ্বাস দিয়ে গেছেন?
আশা দিয়ে গেছে, ওই যে কাজ দিবে, টাকা দিবে।
হুম।
টাকা কত লাখ কিবা করিছে, তারপরে যে নিয়ে গেল, ওই যে উঠে যাইতে বললো 9টার সময়।
হুম।
এসে চলে গেল।
নাম কি ওনার যিনি মারা গেছেন?
ও শিবু রায়।
উনি সহ ওনার বাড়িতে কে কে রয়েছেন?
ওই তো বৌমা ছেলে মিনতি, তারপর পুষ্কর, তারপর ওই যে ভূমিকা, কি কি বল মাই নাম মাই নমিতা।
হুম। বারবার রয়েছেন।
ও আতঙ্ক মানে আতি সকাল 12:30 থাকি একেবারে সকাল।
বন দপ্তরকে কি দেখা যায়?
হ্যাঁ, দেখা গেছে তো, দেখি যে আরো এক বাড়ি যে ঢুকিছে, ঢুকি টুকি ওদি চলে গেছে।
আপনি কি হন যিনি মারা গেছেন?
মা। মা হই।
আপনার নাম?
তুলসীবেলা রায়।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা Dental Care, Lichutala Market Complex, Suniti Road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.